মাত্র একটা দিয়েছেন, সেই সত্য ধর্মের নাম ইসলাম। বলেন, সেই সত্য ধর্মের নাম, জুড়ে বলেন না, সেই সত্য ধর্মের নাম। দেখেন, ইসলাম আসার পর, খুব মনোযোগ, ইসলাম আসার পর আপনি কাউকে তরবারি দেখিয়ে, জোর প্রয়োগ করে, শক্তি দেখিয়ে, অস্ত্র দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে কাউকে মুসলমান বানানো, অস্ত্র দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, শক্তি দেখিয়ে কাউকে কালেমা পড়ানো, অস্ত্র দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে আপনার কাউকে মুসলমানদের কাতারে নিয়ে আসা, এগুলো ইসলাম সমর্থন করে না, এগুলো ইসলাম আদেশ দেয় না। আরে যদি অস্ত্র দেখিয়ে মুসলমান বানানো ইসলামের বিধান থাকতো, যদি ক্ষমতা দেখিয়ে মুসলমান বানানোর বিধান ইসলামে থাকতো, যদি প্রশাসনকে দিয়ে কালেমা পড়ানোর বিধান মুসলমানে থাকতো, আজকে যে হিন্দুরা ভারতে মুসলমানদের উপর অত্যাচার করে, ভারতে মুসলমানদেরকে খুন করে, ভারতে মসজিদকে শহীদ করে, ভারতে মাদ্রাসা ভেঙে দেয়, আজকে ওই হিন্দুরা ভারতের ক্ষমতায় আসার মাত্র আশি বছর হয়েছে, তাদের আগে আমরা সাতশো বছর ভারতের মালিক ছিলাম। আমরা যদি অস্ত্র দেখিয়ে এক একদিন এক একজন হিন্দুকে কালেমা পড়াতাম, এই ভারত উপমহাদেশে হিন্দুদের নাম নিশানাও থাকতো না। আজকে একটা কথা ভালো করে বলি, আজকে ছয় ডিসেম্বর, আপনারা জানেন উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বরে বাবরি মসজিদকে ভারতে শহীদ করা হয়েছিল। আজকে বাংলাদেশে যারা সংখ্যালঘু নির্যাতনের কথা বলে, ভারতের যে সকল সাংবাদিক নামক জানোয়ার গরুর পেশাব খেয়ে, গরুর গোবর খেয়ে যারা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছে, বলা হচ্ছে বাংলাদেশে হিন্দুদেরকে নিপীড়ন করা হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, এইটা করা হচ্ছে, ওইটা করা হচ্ছে। দেখেন, বাংলাদেশে আপনি কেমন একটা ইতিহাস দেখাতে পারবেন না, কোথাও মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে, কোথাও হিন্দুদের ধর্মীয় উপাসনালয় ভেঙে মসজিদ বানানো হয়েছে, কোথাও হিন্দুদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, কোথাও হিন্দুদের ব্যবসায় আগুন দেওয়া হয়েছে, কোথাও হিন্দুদের পূজা পালন করতে বাধা দেওয়া হয়েছে, কোথাও হিন্দুদেরকে তাদের ধর্মীয় অনুশাসন পালন করতে বাধা দেওয়া হয়েছে। বাংলাদেশে এমন কোনো নজির নাই। আমরা বলি, আমরা যেমন ওয়াজ করি, আমরা যেমন ঈদ করি, আমরা যেমন নামাজ পড়ি, হিন্দুরা আমাদের দেশে তারা তাদের পূজা করবে, তাদের ধর্ম পালন করবে, আমাদের কোনো মানা নাই। বাংলাদেশে মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে, যদি এমন কোন ঘটনা বাংলাদেশে ঘটত, মনে হতো বাংলাদেশ পৃথিবী থেকে আলাদা হয়ে যেত, এত এত প্রচার হতো। কিন্তু আমরা দেখেছি উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ঐতিহাসিক বাবরি মসজিদকে ধ্বংস করে ওই হিন্দু উগ্রবাদী সন্ত্রাসীরা বাবরি মসজিদকে ধ্বংস করে সেখানে আজকে তারা রাম মন্দির নির্মাণ করেছে, সেখানে আজকে তারা হিন্দুদের মন্দির নির্মাণ করেছে। ভালো করে মনে রাখবেন, যে জায়গায় মুসলমানরা একবার সিজদা দিয়ে দেয়, যে জায়গায় মুসলমানরা একবার নামাজ পড়ে ওইটা কিয়ামত পর্যন্ত মসজিদ থাকে। তোমরা যত রাম মন্দির বানাও, বাবরি মসজিদ কখনো বিলীন হবে না। সময় এসেছে ভারতে আবার কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন, ইসলাম ধর্ম আসার পর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, আর মুখ খুলে বলেন না, ইসলাম ধর্ম আসার পর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম। তোমার ধর্ম পালনের স্বাধীনতা আছে, তুমি মুসলমান না হও আমার কিছু যায় আসে না, তুমি হিন্দু থাকো, তুমি বৌদ্ধ থাকো, তুমি ইহুদি থাকো, তুমি খ্রিস্টান থাকো, কিন্তু একটা আকীদা একদম ক্লিয়ার থাকতে হবে। সেই একটা আকীদা কি জানেন? সেই এক আকীদা হলো, ও সেই এক আকীদা হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সেই এক আকীদা হলো ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। সেই এক আকীদা হলো ইসলাম আসার পর আপনি ইহুদিবাদ অনুসরণ করে পরকালে মুক্তি লাভ করতে পারবেন না। ইসলাম আসার পর আপনি খ্রিস্টবাদ অনুসরণ করে পরকালে মুক্তি লাভ করতে পারবেন না। ইসলাম আসার পর আপনি হিন্দুত্ববাদ অনুসরণ করে পরকালে মুক্তি লাভ করতে পারবেন না। ইসলাম আসার পর ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আসার পর পরকালে মুক্তি লাভ করার জন্য, ইসলাম আসার পর আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, ইসলাম আসার পর দু জাহানে সফল হওয়ার জন্য একমাত্র মুক্তির গ্যারান্টি ইসলাম। ইসলাম ব্যতীত আর কোন তন্ত্রে, ইসলাম ব্যতীত আর কোন মন্ত্রে, ইসলাম ব্যতীত আর কোন ধর্মের মুক্তি নাই। ইসলাম ব্যতীত আর কোন ধর্মে মুক্তি। হ্যাঁ, ধর্ম সব থাকবে, কোন ধর্মকে জোরপূর্বক কোন ধর্মের অনুসরণ বাধা দেওয়া ইসলাম সমর্থন করে না, কিন্তু আকীদা বিশ্বাস ক্লিয়ার। ইসলাম আসার পর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম। আসেন এই আকীদাটা কেমনে ভেজাল ঢুকায় এটা আমাকে বলি। আমাদের দেশে কিছু মাজার পূজারী মুশরিক আছে, এরকম কিছু মাজার পূজারী মুশরিক আপনাদের আশেপাশেও আছে। এ সকল মাজার পূজারী মুশরিকদের লেখা একটা বই আছে, এটার নাম বেলায়েত মুতলাকা। এই বেলায়েত মুতলাকা আমার মোবাইলেও আছে, আমার কাছে হার্ড কপিও আছে। এ সকল মাজার পূজারী মুশরিকদের মাধ্যমে আমাদের উপমহাদেশের মুসলমানদের অন্তরে একটা চেতনাকে ছড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের আমাদের সমাজের মুসলমানদেরকে একটা চেতনা বিশ্বাসকে ছড়িয়ে দেওয়া হয়েছে, সেটার নাম হলো ওয়াহদাতুল আদিয়ান, সেটার নাম হলো আন্তধর্ম, সেটার নাম হলো ইন্টারফেথ। আপনাকে বলবে তুমি হিন্দু হও, সমস্যা নাই। আপনাকে বলবে তুমি বৌদ্ধ হও, সমস্যা নাই। আপনাকে বলবে তুমি খ্রিস্টান হও, সমস্যা নাই। আপনাকে বলবে তুমি নাস্তিক হও, সমস্যা নাই। ওয়াহদাতুল আদিয়ান মানে কি? তুমি তোমার হিন্দু হিন্দু থাকো, তুমি তোমার বৌদ্ধ বৌদ্ধ থাকো, তুমি তোমার ইহুদি ইহুদি থাকো, তুমি তোমার খ্রিস্টান খ্রিস্টান থাকো, তাহলে আমি পরকালে মুক্তি লাভ করবো কেমনে? বলবে বাবার যখন উরুস হবে প্রত্যেক বছর একটা মহিষ নিয়ে আসবা, বাবার যখন উরুস হবে প্রত্যেক বছর একটা গরু নিয়ে আসবা। আরে শুনেন, পৃথিবীতে মুক্তির গ্যারান্টি একমাত্র ইসলাম। যারা কালেমা পড়বে না, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করবে না, এরা যত গরু দেখ, যত ছাগল দেখ, যারা মহিষ দেখ, তারা কাফের, তারা কাফের। তাদেরকে যারা জান্নাতের গ্যারান্টি দিবে তারা কাফের। ইমানের প্রশ্নে কোনো আপোষ? বলেন, ইমানের প্রশ্নে কোনো আপোষ? তা আপনাদেরকে তারা শিখাবে ওয়াহদাতুল আদিয়ান। ওয়াহদাতুল আদিয়ান মানে কি? সব ধর্ম সত্য, ধর্মে ধর্মে কোনো দ্বন্দ্ব নাই। সুতরাং আমাদের যেহেতু সব ধর্ম সত্য, সবাই যার যার ধর্ম পালন করবে। ধর্ম ধর্ম নিয়ে আমরা কি করব না, ধর্ম ধর্মে কোনো সংঘাত নাই। সুতরাং হিন্দুরা তাদের মতো হিন্দু ধর্ম পালন করবে, ইহুদিরা তাদের মতো ধর্ম পালন করবে। আমরা সবাই যেহেতু সব ধর্ম সত্য, সুতরাং আমরা সবাই মিলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করব। বাস, তারা আপনাকে শিখাবে আমাদের ধর্মীয় পরিচয় বড় না, আমাদের বড় পরিচয় আমরা মানুষ। তারা আপনাদেরকে শিখাবে আমাদের ধর্মীয় পরিচয় বড় পরিচয় না, আমাদের বড় পরিচয় আমরা মানবতা। আমরা বলি হ্যাঁ, আমাদের মানুষ পরিচয় এটা তো সত্য, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড় পরিচয় মানবতা না, আমাদের কাছে সবচেয়ে বড় পরিচয় জাতীয়তাবাদ না, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা বাঙালি না, এটা না। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা বাংলাদেশি না, এটা না। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। বলেন, এটা আত্মপরিচয় মনে রাখতে হবে। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা। আপনি মানবতার কথা আমাদেরকে শিখাবেন। শুনেন, যেই মানবতা কোরআন হাদিস আমাদেরকে শিখিয়েছে, যেই মানবতা আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন, যেই মানবতা সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, সেই মানবতা আমাদের মাথার উপর। আপনি আমেরিকা থেকে মানবতা আমদানি করবেন, ভারত থেকে মানবতা আমদানি করবেন, চীন থেকে মানবতা আমদানি করবেন, রাশিয়া থেকে মানবতা আমদানি করবেন। পরিষ্কার কথা বলছি, পরিষ্কার কথা বলছি, যেই মানবতা কোরআন সাপোর্ট করে না, যেই মানবতা সরওয়ার আলম সাপোর্ট করেন না, যেই মানবতা সাহাবায়ে কেরাম সাপোর্ট করেন না, কোরআন বিরোধী যত মানবতার কথা বলবেন, রাসূলের হাদিস বিরোধী যত মানবতার কথা বলবেন, সেই মানবতায় আমরা এক হাজার বার লাগতে পারি। বলেন, সেই মানবতায় আমরা এক হাজার বার। এবার বুঝেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় মানবতার পরিচয় না, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী। এর বাইরে দ্বিতীয় কোনো পরিচয় আমাদের নাই। তাহলে বুঝেন, এই যে ইন্টারফেথ, আপনি দেখবেন মাইজভান্ডারের থেকে একটা বই প্রকাশিত হয়েছে বেলায়েত মুতলাকা, এটা আমি তিনবার পড়েছি। বেলায়েত মুতলাকায় ওয়াহদাতুল আদিয়ানকে প্রমোট করা হয়েছে।
অর্থাৎ পৃথিবীতে ধর্মে ধর্মে সংঘাত নাই, আমরা সবাই মিলেমিশে থাকবো। আমি তাদেরকে বলতে চাই, যদি সব ধর্ম মিলেমিশে থাকার কথা, আমার নবী কেন ওহুদে রক্ত ঝরালেন? আমার নবী কেন জমজম শহীদ করলেন? আমার নবী কেন মক্কা থেকে হিজরত করলেন? আর মক্কাবাসী তো আমার নবীকে কসমেটিক্স ঐক্যের প্রস্তাব দিয়েছিল, মক্কাবাসী তো মিলেমিশে থাকার কথা বলেছিল। ইসলাম আসার পর বিধর্মীদের সাথে আকীদার প্রশ্নে আমাদের কোনো আপোষ নাই। ইসলাম আসার পর আপনি যত ধর্ম অনুসরণ করেন পরকালে মুক্তি লাভ করতে পারবেন না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম আসার পর আমাদের পরিষ্কার মেসেজ, পরিষ্কার বার্তা বিশ্ববাসীর উদ্দেশ্যে, যদি জান্নাত লাভ করতে চান ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নাই। তাহলে আল্লাহ তার নবীকে এক নম্বর পাঠিয়েছেন লিবদীনিল হক। আল্লাহ তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন একটা সত্য ধর্ম দিয়ে। কেন পাঠিয়েছেন? বিশাল বিশাল উরুস করার জন্য না। কেন পাঠিয়েছেন? বিশাল বিশাল মহিষে মালা লাগিয়ে আর গান বাজনা করে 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 বাবার কবরে গিয়ে সিজদা দেওয়ার জন্য না। আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন চট্টগ্রামের শহরে যত মিষ্টি আছে সব খেয়ে ফেলার জন্য না। আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন আপনি চট্টগ্রাম শহরের যত ছাগল আছে সব জবাই করে শত শত ডেক বিরিয়ানি রান্না করে খাওয়ার জন্য না। আপনি মিষ্টি খান, আমার কোনো আপত্তি নাই, হালাল খাবার। আপনি জিলাপি খান, আমার কোনো আপত্তি নাই, হালাল খাবার। কিন্তু আল্লাহ তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে দ্বীন হক দিয়ে কেন প্রতি পাঠিয়েছেন? আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য ধর্ম ইসলাম দিয়ে এজন্যই দুনিয়াতে পাঠিয়েছেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীন কুল্লিহি, লিইয়ুযহিরাহু আলা দ্বীন কুল্লিহি। সমাজের সব জায়গায়, সমাজের সব সেক্টরে, ব্যক্তি বলেন, পরিবার বলেন, অর্থনীতি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, রাজনীতি বলেন, বিচার ব্যবস্থা বলেন, সংসদ বলেন, সংবিধান বলেন, জীবনের সব ক্ষেত্রে মানুষের তন্ত্র মন্ত্রকে মুছে দিয়ে, মানুষের বানানো আইনকে মুছে দিয়ে, মানুষের বানানো বিধানকে মুছে দিয়ে আল্লাহ কোরআন প্রতিষ্ঠার জন্য, আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহ ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। গণতন্ত্রের উপর বিজয়ী থাকবে ইসলাম। বলেন, গণতন্ত্রের উপর বিজয়ী থাকবে? আরে মানুষ কথা বলে না রে। গণতন্ত্রের উপর বিজয়ী থাকবে, ধর্মনিরপেক্ষতার উপর বিজয়ী থাকবে, সমাজতন্ত্রের উপর বিজয়ী থাকবে, হিন্দুত্ববাদের উপর বিজয়ী থাকবে, ইহুদিবাদের উপর বিজয়ী থাকবে, খ্রিস্টবাদের উপর বিজয়ী থাকবে, নাস্তিকতার উপর বিজয়ী থাকবে, ব্রিটিশের বানানো আইনের উপর বিজয়ী থাকবে, হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশে বিজয় থাকবে। কথা ভালো করে বুঝেন।
আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কয়েকটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, তার ভিতর অন্যতম লক্ষ্য হলো ইসলামকে বিজয় করা। কাকে বিজয় করা? বলেন না, কাকে বিজয় করা? এবার বলেন, এই বাংলাদেশে ইসলাম বিজয় হোক আপনারা চান কি চান না? এই বাংলাদেশে দ্বীন বিজয় হোক আপনারা চান কি চান না? এই বাংলাদেশে কোরআন বিজয় হোক আমরা চাই কি চাই না? আল্লাহ তাআলা কবুল করে, সবাই বলেন আমিন। এবার আসেন দ্বীন বিজয় আমি কোথাও পাবো, মনোযোগ দিয়ে বুঝেন। আমরা বর্তমান বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় পরাজয়ের জায়গাটা আমি আপনাদেরকে বুঝাই। শুধু বাংলাদেশের মানুষ না, মুফাক্কিরে ইসলাম মাওলানা সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ, আমরা কম বেশি তার কথা সবাই জানি। সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ, তাকে মুফাক্কিরে ইসলাম বলা হয়। তিনি যেমন ভারত উপমহাদেশের জনপ্রিয়, মুফাক্কিরে ইসলাম সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ আরব বিশ্বে তেমন সমানভাবে জনপ্রিয়। তার লিখিত উসমানী খিলাফতের পতনের পর সারা দুনিয়ার মুসলমানদের হৃদয় যখন হাহাকার ছিল, সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ কলম হাতে নিয়েছিলেন, কলম হাতে নিয়ে কিতাব লিখেছিলেন, মাযা খাসিরাল আলম বিনহিতাতিল মুসলিমিন, মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো, মুসলমানদের পতনে বিশ্বের কি ক্ষতি হলো। আপনারা যারা এই বই পড়েছেন তারা তো জানেন, যারা পড়েন নাই তারা এই বই পড়বেন। সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ উনি বলেছেন, যুদ্ধ দুই প্রকারের। এক প্রকারের যুদ্ধ আমরা তরবারি দিয়ে করি, এক প্রকারের যুদ্ধ আমরা অস্ত্র দিয়ে করি, এক প্রকারের যুদ্ধ বন্দুক দিয়ে করি, বিমান দিয়ে করি, ট্যাঙ্ক দিয়ে করি। দেখেন, ইসলামের সাড়ে চোদ্দশো বছরের ইতিহাস যদি আপনি দেখেন, ইসলামের সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে তরবারির যুদ্ধে বেশিরভাগ সময় আমরা জয়লাভ করেছি, কখনো আমরা পরাজিত হয়েছি। কিন্তু পরাজিত হওয়ার পর আমরা বুক টান করে দাঁড়াতে আমরা বেশি দিন সময় নেই নাই। আপনি দেখেন, ইসলামের উপর কত আগ্রাসন এসেছে, ইসলামের উপর তাতারদের আগ্রাসন এসেছে, তাতারদের আগ্রাসন এসেছে, মঙ্গলদের আগ্রাসন এসেছে। মঙ্গলদের আগ্রাসনে তো ভয়াবহ ছিল, তাতারদের আগ্রাসনে তো ভয়াবহ ছিল। তৎকালীন মুসলমানরা মনে করেছিল, আরে তাতারেরা স্বাভাবিক কেউ না, মঙ্গলেরা স্বাভাবিক কেউ না, এরা হলো ওই যে আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ। আল্লাহ যে বলেছেন ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, হযরত ঈসা আলাইহিস সালামের বদদুয়া ছাড়া ইয়াজুজ মাজুজকে পৃথিবী থেকে আটকাতে পারবে না। আরে মঙ্গলদের আগ্রাসন যখন মুসলমানদের কাছে এসেছে, বাগদাদকে তারা নস্যাৎ করে দিয়েছে, পুরো বাগদাদকে তারা ধ্বংস করে দিয়েছিল, বাগদাদেরকে পুরো স্তূপ করে দিয়েছিল, একজন মানুষ জীবিত রাখে নাই, একটা ঘর বাড়ি রাখে নাই, সবকিছু ধ্বংস করে দিয়েছিল, সব বই তারা দজলা ফুরাতে ফেলে দিয়েছিল। তৎকালীন মুসলমান মনে করেছিল, তৎকালীন পৃথিবী অনেকেই মনে করেছিল ইয়াজুজ মাজুজকে দুনিয়ার কেউ থামাতে পারবে না। ওই ইয়াজুজ মাজুজই হলো কি, ওই আপনার আপনার হলো মঙ্গলরা। ওই তাতারদের ফিতনা মুসলমান বুক টান করে দাঁড়িয়ে গিয়েছে। তাতারদের স্রোতকে মুসলমান থামিয়ে দিয়েছে, রক্ত দিয়ে থামিয়ে দিয়েছে, জীবন দিয়ে থামিয়ে দিয়েছে, জিহাদ করে থামিয়ে দিয়েছে। তাতারদেরকে মুসলমান বুঝিয়ে দিয়েছিল, আরে তাতারদের সৈন্য থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, অস্ত্র থাকতে পারে, সংখ্যা তারা হাজার হাজার হতে পারে, লক্ষ লক্ষ হতে পারে, কিন্তু যাদের অন্তরে ঈমান আছে তাদেরকে পরাজিত করবে পৃথিবীতে এমন কোনো শক্তি নাই। তাতারদেরকে মুসলমান বুক টান করে আটকে দিয়েছে। আপনারা দেখেছেন ধর্মযুদ্ধের কথা জানেন, ক্রুসেড যুদ্ধের কথা। ক্রুসেড যুদ্ধ মুসলমান বুক টান করে আটকে দিয়েছে। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর কথা আমরা জানি, সুলতান নুরউদ্দিন জঙ্গি রাহিমাহুল্লাহর কথা আমরা জানি, সুলতান ইমাদউদ্দিন জঙ্গির কথা আমরা জানি, আমরা রুকনুদ্দিন বাইবার্সের কথা জানি। যারা আপনারা কি করেছিলেন, ক্রুসেড যুদ্ধে মুসলমানদের নেতৃত্ব দিয়েছিলেন। সারা পৃথিবীর সম্মিলিত ইহুদি খ্রিস্টান শক্তি ক্রুসেড যুদ্ধ করেছিল, মুসলমানদেরকে হারাতে পারে নাই। বেশিরভাগ যুদ্ধে মুসলমানরা জয়লাভ করেছে। এক যুদ্ধ এমন হয়েছে মুসলমানরা পরাজিত হয়েছে, কিন্তু পরাজিত হওয়ার পর মুসলমানরা বুক টান করে দাঁড়াতে, প্রতিশোধ নিতে সময় লাগে নাই। আপনি বর্তমান যুগে তরবারির যুদ্ধের কথাগুলো বলেন, আমি আপনাকে ইয়ারমুকের গল্প শোনালাম না, কাদসিয়ার গল্প শোনালাম না। মুসলমানদের সাথে বর্তমানেও ফাইটে যে খেলাগুলো হচ্ছে, ফাইটে যে যুদ্ধগুলো হয়েছে, আপনারা আফগানিস্তানে দেখেন, পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার সাথে আমাদের তালেবান ভাইরা বিশ বছর লড়াই করেছে, আমেরিকা পরাজিত হয়েছে, তালেবান বিজয়ী হয়েছে। আপনারা দেখেছেন ফিলিস্তিনে খেলা চলছে আজকে, আজকে হলো ছয় ডিসেম্বর, এই সাত অক্টোবরের আগে সাত অক্টোবর তুফান আল আকসা, তুফান আল আকসা শুরু হয়েছে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর। আজকে দেখেন দু হাজার চব্বিশ সালের ছয় ডিসেম্বর, অর্থাৎ আগামীকাল তুফান আল আকসা শুরু হওয়ার এক বছর দুই মাস পূর্ণ হবে। আপনি যুক্তি দিয়ে হিসাব মিলাতে পারবেন না, আপনি আধুনিক ক্যালকুলেটর দিয়ে হিসাব মিলাতে পারবেন না। আপনি কেমনে হিসাব মিলাবেন? পৃথিবীর সবচেয়ে বড় কারাগারের নাম হলো গাজা। এটা চতুর্দিকে ইসরায়েল কি দিয়েছে? কাঁটাতার দিয়ে রেখেছে। এমন ভয়াবহ কাঁটাতার দিয়ে রেখেছে যে আপনি কাঁটাতারে তারা বিদ্যুতের লাইন দিয়ে রেখেছে, আপনি কাঁটাতারে হাত দিলে কারেন্টে শর্ট খাবেন। কাঁটাতারে এমন আধুনিক অস্ত্র ব্যবহার করে রেখেছে যে আপনি কাঁটাতারের পাশ দিয়ে হাঁটলে সিগন্যাল বাজবে যে কেউ হাঁটতেছে। পুরো গাজা অবরুদ্ধ, আপনি চাইলে গাজা থেকে বের হতে পারবেন না, আপনি চাইলে গাজায় ঢুকতে পারবেন না। গাজায় ঢুকার মাত্র একটা গেট আছে মিশরের দিক থেকে, ওই গেট দিয়ে যদি গাজায় খাবার ঢুকে ইসরায়েলি সৈন্যরা আগে চেক করে, ওই গেট দিয়ে যদি গাজায় পানি ঢুকে ইসরায়েলি সৈন্যরা আগে চেক করে, ওই গেট দিয়ে গাজায় যদি পোশাক ঢুকে ইসরায়েলি সৈন্যরা আগে চেক করে। আপনি বুঝেন, একটা পানির বোতল ইসরায়েলি সৈন্যদের চেকপোস্ট ছাড়া ঢুকতে পারে না, এক ট্রাক ত্রাণ ইসরায়েলি সৈন্যদের চেকপোস্ট অতিক্রম করা ছাড়া গাজায় ঢুকতে পারে না। ওই এমন একটা জীবন্ত উপত্যকা থেকে বছরের পর বছর এই যে তুফান আল আকসা শুরু হওয়া এক বছর দুই মাস হয়ে গিয়েছে, ওই এক বছর দুই থেকে, এই ধরনের জীবন্ত কারাগার থেকে যে হামাসের বীর মুজাহিদরা পৃথিবীর সুপার পাওয়ার ইসরায়েলের সাথে লড়াই করে, জিহাদ করে, যুদ্ধ করে পৃথিবীর মুসলমানদেরকে মেসেজ দিয়েছে, এই বার্তা দিয়েছে, আরে যারা আল্লাহর সাথে যুদ্ধ, আল্লাহর জন্য যুদ্ধ করে, যারা আল্লাহর পতাকাকে বুলন্দ করার জন্য যুদ্ধ করে, যারা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করে, পৃথিবীর কোন সুপার পাওয়ার তাদের পরাজিত করতে পারে না, পারে না, পারে না। কথা ভালো করে বুঝেন। সুতরাং তরবারির খেলা তারা আমাদের সাথে কখনো পারে নাই। আজকে যারা আমাদের পাশে বসে গরুর মুখ খেয়ে আর গোবর খেয়ে, যারা মনে করতেছেন চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করে দিবেন, যারা মনে করেছেন চট্টগ্রাম দখল করবেন, যারা মনে করেছেন পার্বত্য চট্টগ্রাম দখল করবেন, যারা মনে করেছেন বাংলাদেশের মানচিত্রকে খণ্ড বিখণ্ড করবেন, আজকের এই নানুপুরের ময়দান থেকে পরিষ্কার ঘোষণা করছি, বাংলাদেশ দখলে আসলে একটা জীবিত যেতে পারবেন না, সবার সাথে লড়াই হবে হবে ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন। কত বড় সাহস দেখেন, কত বড় সাহস। আমরা খাই গরুর দুধ, বলেন আমরা খাই গরুর, বলেন না আমরা খাই গরুর, আমরা খাই গরুর মগজ, আমরা গরুর কলিজা চিবিয়ে চিবিয়ে খাই, আমরা গরুর হাড্ডি চিবিয়ে চিবিয়ে খাই, আমরা গরুর মগজ চিবিয়ে চিবিয়ে খাই। আর এই বাংলাদেশ শুধু মুসলমানদের আবাস ভূমি না, এই বাংলাদেশে আল্লাহর সিংহ বসবাস করে। এই বাংলাদেশে, এই বাংলাদেশে আল্লাহর ওলিদের বাংলাদেশ। পরিষ্কার ঘোষণা করছি, আমেরিকা যেমন আফগানিস্তানে অভিযান পরিচালনা করে পরাজিত হয়েছে, এই বাংলাদেশের দিকে হাত বাড়ালে দিল্লির লাল কেল্লায় আবার খেলনার মতো জ্বলবে ইনশাআল্লাহ। শোনেন শোনেন, চট্টগ্রামের মুসলমান আপনাদেরকে মেসেজ দিয়ে যায়, এই চট্টগ্রাম, এই চট্টগ্রামকে দ্বিখণ্ডিত করার জন্য এই ভারতের কিছু সাংবাদিক আছে, এদেরকে গরুর পেশাব খেয়ে এদের মাথার প্রেশার নামবে না। আমি ওই দিন বলে আসছি ভোলায় যে ভোলায় বড় বড় মহিষ আছে, চট্টগ্রামে আছে কিনা আমি জানি না। ভোলায় মনপুরায় গিয়ে দেখেছি এত বিশাল বিশাল মহিষ, এক একটা একসাথে সাত আট কেজি পেশাব করে। তো আমি বলেছি আপনি ভারতে বসে সাংবাদিকতা করবেন টেলিভিশনে আর স্ক্রিনে দেখাবেন যে চট্টগ্রাম, চট্টগ্রামকে যদি তারা দখল করে ফেলে তাহলে তাদের উড়িষ্যা, তাহলে তাদের বিহার, তাহলে তাদের সেভেন সিস্টার, ওটা তাদের যে সাত রাজ্য রয়েছে এই সেভেন সিস্টারের সাথে অন্যান্য প্রদেশের যোগাযোগ কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আমি বলেছি শুনেন, চট্টগ্রাম দখল করার চিন্তা বাদ দিয়ে কাজ করে, ওই যে আমাদের মনপুরায় যে মহিষগুলায় সাত আট পেশাব করে ওদের মুখ খান। ইনশাআল্লাহ বলেন, এই বাংলাদেশ দখল করবেন। আফগানিস্তানে আমেরিকার যে পরিণতি হয়েছে, এই বাংলাদেশের দিকে হাত বাড়ালে আপনাদের একই পরিণতি হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আমি যুবকদেরকে বলতে চাই, এই বাংলাদেশের দিকে যদি কেউ হাত বাড়াতে চায়, এই বাংলাদেশকে কেউ যদি দখল করতে চায়, এই বাংলাদেশকে কেউ যদি অস্থির করতে চায়, এই মানচিত্রের দিকে যদি কেউ আঙ্গুল তুলতে চায়, সেই হাতকে ভেঙে দেওয়ার জন্য বীর চট্টগ্রাম মুসলমানরা প্রস্তুত আছে না ইনশাআল্লাহ। আমরা কোন মুসলমান বেটা আমাদের সাথে খেলবা না। আরে আমরা তো সেই জাতি, মাত্র তিনশো তেরো জন এক হাজারের বিরুদ্ধে খেলেছি বদরে। আমরা তো সেই জাতি যারা মাত্র তিন হাজার জন পঞ্চাশ হাজারের বিরুদ্ধে খেলেছে মুতায়। আমরা তো সেই জাতি যারা মাত্র দশ হাজার দেড় লাখের বিরুদ্ধে খেলেছে ইয়ারমুকে। আমরা তো সেই জাতি পঞ্চাশ হাজার যারা তিন লক্ষের বিরুদ্ধে খেলেছে কাদসিয়ায়। আর ভারতকে বলবো, তোমাদের সৈন্য বেশিও থাকতে পারে, তোমাদের অস্ত্র বেশি থাকতে পারে, কিন্তু আমাদের একটা অস্ত্র আছে, সেই অস্ত্র হলো আল্লাহু আকবার। ওই আল্লাহু আকবারের ধ্বনিতে ভারতের রাম মন্দির আবার মসজিদ হবে, আবার মসজিদ হবে ইনশাআল্লাহ। তাহলে আবার ভালো করে বুঝেন, তরবারির যুদ্ধে তারা আমাদের সাথে কখনো পারে নাই। এখনো যদি ঘোষণা দিয়ে আজকে দেখেন ইসকন, কি বলবো, আমাদের এই চট্টগ্রাম অলি আল্লাহ পুণ্যভূমি চট্টগ্রাম, এটা আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ পুরা পৃথিবীর মুসলমানদের যিনি অন্যতম নেতৃত্ব দিয়েছিলেন, আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ এই চট্টগ্রাম, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ স্মৃতি বিজড়িত এই চট্টগ্রাম, আল্লাহ কুতুবুল আলম আল্লামা জমির উদ্দিন নানুপুরি রহিমাহুল্লাহ স্মৃতি বিজড়িত এই চট্টগ্রাম। এই চট্টগ্রামের আদালতে তারা প্রকাশ্যে দিবালোকে আমার এক মুসলিম ভাইকে তারা জবেহ করে হত্যা করেছে ইসকন। আমি ওই ঢাকায় বলেছি যে ইসকন আমাদের হাতের ময়লা। হাতের ময়লা বুঝেন? হাতের ময়লা পরিষ্কার করতে দুই মিনিট লাগে না, ইসকনকে কিচ্ছু করা লাগবে না। আমরা বাংলাদেশের মুসলমানরা যদি পেশাব করি, ইসকনকে ওই দিল্লিতে পড়বে। দেখেন, আমরা একটা কথা খুব ভালো করে বুঝেন মুসলমান, ধর্মীয় সম্প্রীতি আমাদের দেশে আমরা যে পরিমাণ রক্ষা করি, পৃথিবীর কোন রাষ্ট্রের নজির পাবেন না। আপনি এখান থেকে যাবেন মেইন রোড রাস্তা দিয়ে, আপনি হাটহাজারী মাদ্রাসায় গেলে দেখবেন হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসার একটা উম্মুল মাদারিস। আমাদের হাটহাজারী মাদ্রাসার মসজিদের মিম্বর আর হিন্দুদের মন্দিরে নিয়ে একসাথে। আপনারা বাংলাদেশে বায়ান্ন বছর থেকে যারা পুরো বাংলাদেশ পেয়েছেন, যারা যারা একাত্তর দেখেছেন, আপনারা বলেন, যারা এই যুগের আছেন তারাও বলেন, আপনারা কখনো দেখেছেন হাটহাজারী মাদ্রাসা থেকে একটা পাথর কখনো হিন্দুদের মন্দিরে মারা হয়েছে? বলেন, হিন্দুদের মন্দিরে মারা হয়েছে? মারা হয় নাই। ধর্মীয় সম্প্রীতি আমরা সবচেয়ে বেশি রক্ষা করি। এটা বাংলাদেশের সরকারের যতটা অবদান, তার চেয়ে বেশি অবদান হলো দেশের আলেমদের, তার চেয়ে বেশি অবদান হলো দেশের পীর মাশায়েখদের। তারা মানুষদেরকে।
বুঝিয়েছেন, শান্তির বার্তা দিয়েছেন, মানুষ খুব শান্ত আছে, কোনো সমস্যা নাই, কোন মন্দিরের উপর কখনো হামলা করা হয় নাই। পাঁচ আগস্টে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিদায় হলো, পাঁচ আগস্টে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হলো, মানুষ মনে করেছিল আওয়ামী লীগ হিন্দু লীগ হয়ে মন্দিরে আক্রমণ করে এদেশে ধর্মীয় দাঙ্গা লাগাতে পারে। বাংলাদেশের আপামর মুসলমান মন্দির পাহারা দিয়েছিল যাতে ধর্মীয় সম্প্রীতি নষ্ট না হয়, যাতে ধর্মীয় দাঙ্গা নষ্ট না হয়। বাংলাদেশে হিন্দুরা পূজা করবে, আমাদের কোনো সমস্যা নাই। হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, আমাদের কোনো সমস্যা নাই। আমরা জানি মাথাও ঘামাই না, রাষ্ট্র তাদের নিরাপত্তা দিবে, তারা যেভাবে ইচ্ছা তাদের ধর্ম পালন করবে। কিন্তু ভালো করে বুঝেন, সাধারণ হিন্দু আর ইসকন এক কথা নয়, সাধারণ হিন্দু আর উগ্র হিন্দু এক কথা নয়। বাংলাদেশের হিন্দুরা, আমরা যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলমান, বাংলাদেশের হিন্দুরা আমাদের মুসলমানদের কাছে আমানত, তাদের কেউ ক্ষতি করবে মুসলমানরা থাকতে দিবে না, মুসলমানরা হতে দিবে না, তাদের দিকে কেউ হাত তুলবে মুসলমান তাদের নিরাপত্তা দিবে। কিন্তু মাসালা ভালো করে বুঝবে, আমরা হিন্দু, সাধারণ হিন্দুদের কোন শত্রুতা তাদের সাথে, অর্থাৎ সাম্প্রদায়িক কোন শত্রুতা তাদের সাথে আমাদের নাই। কিন্তু পরিষ্কার বলছি যে ইসকন ফরিদপুরে আমার মধুখালীতে দুজন মুসলমানকে পিটিয়ে খুন করেছে, আমার ভাই আলিফকে চট্টগ্রামের আদালতে হত্যা করেছে। আজকের এই চট্টগ্রামের নানুপুরের ময়দান থেকে পরিষ্কার ঘোষণা করছি, ওই ইসকনকে বাংলাদেশে আমরা থাকতে দেব না, দেব না, দেব না। আগামী এক মাসের ভিতর বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আরে যদি জেএমবিকে নিষিদ্ধ করা হয়, যদি হেজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়, যদি বাংলা ভাইকে নিষিদ্ধ করা হয়, যদি আব্দুর রহমানকে নিষিদ্ধ করা হয়, উগ্রবাদীদের দায়ে যদি মুসলমান সংগঠনগুলোকে নিষিদ্ধ করা হয়, শাহজালালের পুণ্যভূমিতে ইসকনের আর কোন কার্যক্রম আমরা চালাতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। শুনেন, আমরা ধৈর্য ধরে আছি, খুব ভালো করে বুঝেন। আমার ভাইকে যারা হত্যা করেছে, এমন নৃশংস ঘটনা বাংলাদেশে আর হয় নাই। আপনারা কি মনে করেছেন এখন আওয়ামী লীগের আমল? আর আওয়ামী লীগের সময় আমার ভাইকে হত্যা করে তারা ঠিকতে পারে নাই। আর এই স্বাধীন নতুন বাংলাদেশে এসে আমার ভাই আলিফকে চট্টগ্রামে খুন করে ইসকন বাংলাদেশে থাকবে, বাংলাদেশের একজন কালেমা পড়া মুসলমান জীবিত থাকতে ইসকনকে এই জমিনে আর সহ্য করা হবে না। এখন সরকারের কাছে আমরা বলবো, আপনারা ইসকনকে নিষিদ্ধ করবেন কিনা বলেন, পরিষ্কার বলেন। যদি ইসকনকে নিষিদ্ধ না করেন, দেশের মুসলমান ইসকনকে নিষিদ্ধ করাতে আপনাদেরকে বাধ্য করবো ইনশাআল্লাহ। ইসকনের সাথে আমাদের কোনো আপোষ নাই। এই ইসকন হলো ভারতের পাঁচটা গোলাম। এই ইসকনটা আমাদের দেশের মানচিত্র ভেঙে চট্টগ্রামকে, আপনারা জানেন চট্টগ্রামের একটা ছিল ইসকনের দালাল, সে তোমার কোথায় গিয়েছিল? পূজায় গেছিল।
পূজায় গিয়ে নাচানাচি করতেছে, মূর্তির সামনে নাচানাচি করতেছে, আর বলতেছে কি জানেন, এদেশের আলেমদের মতো আমার ইমান কি এত দুর্বল যে মূর্তির সামনে দাঁড়াইলে, মূর্তির সামনে নাচানাচি করলে, মূর্তির সামনে এটা করলে আমার ইমান নষ্ট হয়ে যাবে। সে বলতেছে তার ইমান এত দুর্বল না। আমরা বলেছিলাম, আরে ইমান যাওয়া আসা, ইমান ভাঙ্গার প্রশ্ন আসবে, ইমান তো থাকলে বেটা, তোর তো ইমান নাই, ভাঙবে কি? তার তো ইমানই নেই, ভাঙবে কি? বুঝেন, এই চট্টগ্রামকে কেন্দ্র করে সবচেয়ে বেশি ষড়যন্ত্র করছে ইসকনরা। আমি চট্টগ্রামের আমি চট্টগ্রাম বীর মুসলমান ভাইদেরকে বলে যাব, আপনারা সবাই সতর্ক থাকবেন তো ইনশাআল্লাহ। উগ্রবাদী হিন্দুদের, উগ্রবাদী ইসকনের সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশের বীর মুসলমান চব্বিশ ঘন্টা প্রস্তুত ইনশাআল্লাহ।